Hello বন্ধুরা, welcome to Ideal Bangla Knowledge YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো নরসিংদী জেলায় মোট কতটি উপজেলা আছে এবং নরসিংদী জেলায় অবস্থিত উপজেলাসমূহের নাম কি। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নরসিংদী জেলায় মোট উপজেলার সংখ্যা ছয়টি। এগুলো হলো মনোহরদী উপজেলা, বেলাবো উপজেলা, শিবপুর উপজেলা, রায়পুরা উপজেলা, পলাশ উপজেলা এবং নরসিংদী সদর উপজেলা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি কোন উপজেলা থেকে ভিডিওটি দেখছেন সেটা কমেন্ট করে জানান।